Partnership ads, partnership ads, partnership ads. এই partnership ads কি? ফেসবুকে বর্তমান তোলপাড় অবস্থা। Partnership Ads কি, এটি কিভাবে কাজ করে, এটি থেকে আমি কিভাবে ইনকাম করব, এটি থেকে কিভাবে ইনকাম হবে, কোন সিস্টেমে কাজ করতে হবে, বহু প্রশ্ন। তো আজকে এই সমস্ত প্রশ্নের উত্তরের জন্য কিন্তু আমি আবারও এই ভিডিওটি তৈরি করেছি। যদিও আমার এই চ্যানেলে Partnership Ads নিয়ে কয়েকটি ভিডিও আছে, তারপরেও আপনারা অনেকেই বুঝতে পারছেন না যে Partnership Ads কি, কিভাবে কাজ করে। তাই আবারও কিন্তু আমি আজকের এই ভিডিওটি আপনাদেরকে বোঝানোর জন্য প্রতিটি স্টেপ ক্লিয়ারভাবে তুলে ধরার চেষ্টা করেছি। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো let's go started. তো ফ্রেন্ডস, প্রথমেই যেটি বলবো সেটি হচ্ছে যে Partnership Ads এটি কিন্তু কোনো নতুন টুলস নয়, এটি কিন্তু পুরনো একটি টুলস। আগে অনেকের পেজ বা প্রোফাইলে কিন্তু এটি এসেছে, এখন যাদের আসেনি তাদের কিন্তু নতুন করে তাদের পেজ বা প্রোফাইলে এই Partnership Ads আসতেছে। তাই অনেকেই কিন্তু বিষয়টি বুঝতেছে না, তো এজন্য কিন্তু তারা জানতে চাচ্ছে যে এই Partnership Ads কি বা কিভাবে এটি দিয়ে আমরা কাজ করব। Partnership Ads এই কথাটির অর্থ হচ্ছে আপনার পেজ বা অ্যাকাউন্টের জন্য আপনি একজন সহকর্মী যুক্ত করেছেন কন্টেন্টের মাধ্যমে, আপনার কন্টেন্টের মাধ্যমে কিন্তু তার বিজ্ঞাপনগুলো আপনি প্রচার করবেন। কোনো ব্র্যান্ড বা কোম্পানির সাথে চুক্তি করে আপনার কন্টেন্টের সাহায্যে তার পণ্যের পরিচিতি বা বিজ্ঞাপন তুলে ধরাই হচ্ছে Partnership Ads. মানে পার্টনারশিপের মাধ্যমে কিন্তু আপনি তার পণ্যগুলোর পরিচিতি করবেন। তো এই অপশনটিতে আমি যখন ট্যাপ করলাম, এখন যে পেজটি ওপেন হয়ে চলে আসলো, এখানে লেখা আছে দেখুন নো অ্যাপ্রুভ অ্যাড পার্টনার্স, মানে আমি আমার কোনো পার্টনারের সঙ্গে এখানে কিন্তু যুক্ত হইনি বা তাদের কোনো ধরনের চুক্তি আমি কিন্তু অ্যাপ্রুভ করিনি। তো নিচে দেখুন আরও একটি অপশন আছে how it work. তো আমি এই অপশনে যখন ট্যাপ করলাম, এখন যে পেজটি ওপেন হয়ে আসলো, এখানে প্রথমেই লেখা আছে how add permission works, মানে এটি কিভাবে কাজ করবে। তো প্রথমেই লেখা আছে পার্টনার্স can run ads, মানে আপনার সেই সহকর্মী কিন্তু অ্যাডস বা বিজ্ঞাপন চালাতে পারবে। দ্বিতীয় অপশনে লেখা আছে partners can add your testimonial, partner তার পণ্যের প্রশংসা অ্যাড করতে বা যুক্ত করতে পারবে। তৃতীয় অপশনে লেখা আছে অডিয়েন্স আর শেয়ার, মানে অডিয়েন্সের কাছে কিন্তু আপনাকে এগুলো শেয়ার করতে হবে আপনার কন্টেন্টের মাধ্যমে। You can stop ads any time, মানে আপনি কিন্তু ইচ্ছে করলে যে কোনো সময় এটি বন্ধ করতে পারবেন। এরপর বলা হয়েছে যে ads are hidden from your profile, মানে আপনার প্রোফাইলের এই অ্যাডগুলো কিন্তু হিডেন অবস্থায় থাকবে, এগুলো কিন্তু দেখা যাবে এবং বাকিগুলো হিডেন অবস্থায় থাকবে আপনার ভিডিওর নিচে, যেখানে কিন্তু আপনারা সিমোর অপশনে ট্যাপ করে দেখতে পারবেন এবং এখানে কিন্তু আপনারা সেই লিঙ্ক পেয়ে যাবেন, যার মাধ্যমে কিন্তু ওই পণ্যের বিজ্ঞাপনগুলো আপনারা দেখতে পারবেন।
দু এক লাইন।
তো দেখুন এই হলো পার্টনারশিপ অ্যাডসের পরিচিতি। তো এখন এই পার্টনারশিপ অ্যাডসে আপনি কিভাবে যুক্ত করবেন বা আপনি যে কোম্পানির সাথে চুক্তি করতে চাচ্ছেন তাকে কিভাবে অ্যাড করবেন সেটি দেখানোর জন্য কিন্তু আমি ব্যাক করে চলে আসলাম। তো ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখবেন, তাহলে কিন্তু এই পার্টনারশিপ সম্পর্কে আপনার ক্লিয়ার একটি ধারণা তৈরি হয়ে যাবে। তো দেখুন আমি ব্যাক করে চলে আসলাম। এখানে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে পার্টনারশিপ অ্যাডসে আপনি কিভাবে যুক্ত হবেন। তো আপনি প্রথমে আপনার ফেসবুক পেজে যাবেন এবং সেখানে আপনি সেটিং অপশনে যাবেন। এরপর আপনি ব্র্যান্ডেড কন্টেন্ট একটি অপশন পাবেন, সেখানে গিয়ে পার্টনার বিজনেস আইডি দিয়ে আপনার ব্র্যান্ডকে কিন্তু পার্টনার হিসেবে আপনি যুক্ত করতে পারবেন। তো এভাবে যুক্ত করার পর আপনি আপনার ভিডিওর সাথে কিন্তু লিঙ্ক অ্যাড করে দিবেন। তো এভাবে কোম্পানি বা ব্র্যান্ডের সাথে যুক্ত হওয়ার পর আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে যখন আপনি ভিডিও আপলোড করবেন তখন, তো সেটি দেখানোর জন্য দেখুন আমি আমার পেজে চলে আসলাম। এখানে দেখুন আমি একটি ভিডিও সিলেক্ট করে আপনাকে ভিডিওর মাধ্যমে বিষয়টি ক্লিয়ার করে বোঝাবো। তো দেখুন আপনি যখন একটি ভিডিও আপলোড করবেন তখন ভিডিওর যে টাইটেল দিবেন, টাইটেলের নিচে আপনি সেই অ্যাডস বা কোম্পানির নামে কিছু কথা লিখবেন, সেগুলো কিন্তু এখানে আপনার ভিডিওর টাইটেলের নিচে কিন্তু সেগুলো অ্যাড করে দিতে হবে সেই পণ্যের লিঙ্ক। এছাড়া আপনার নামের নিচে কিন্তু পার্টনারশিপ অ্যাডস এই লেখাটি শো করবে, তার মানে আপনি কিন্তু পার্টনারশিপ অ্যাডসের সাথে যুক্ত রয়েছেন। এবং আপনার ফলোয়াররা যখন ইন্টারেস্টিং হবে ওই পণ্যের প্রতি, তখন কিন্তু তারা ওই লেখাগুলোতে ক্লিক করবে এবং সিমোর অপশনে ক্লিক করে কিন্তু সেখানে একটি লিঙ্ক পাবে এবং ওই লিঙ্কে তারা যখন ট্যাপ করবে করে কিন্তু তারা বিভিন্ন পণ্যগুলো দেখতে পারবে। ঠিক কিন্তু এভাবেই পণ্যগুলো শো করবে এবং সেখান থেকে কিন্তু তারা পছন্দ করে পণ্যগুলো অর্ডার করে কিনতে পারবে বা সেখানে লিঙ্কের মাধ্যমে কিন্তু যোগাযোগ করতে পারবে। এবং আপনি কিন্তু ওই যে কোম্পানির সাথে চুক্তি করেছেন সেখান থেকে কিন্তু আপনি অবশ্যই বেনিফিট পাবেন। তো পার্টনারশিপ অ্যাডের মাধ্যমে কিন্তু এভাবেই আপনি ইনকাম করতে পারবেন। তো তার জন্য কিন্তু আপনার পেজে বা প্রোফাইলে যথেষ্ট পরিমাণে ফলোয়ার থাকতে হবে, মিলিয়ন মিলিয়ন ফলোয়ার কিংবা লাখ লাখ ফলোয়ার থাকতে হবে এবং অ্যাক্টিভ ফলোয়ার থাকতে হবে, তবেই কিন্তু আপনি এই পার্টনারশিপ অ্যাডস থেকে ইনকাম করতে পারবেন। কেননা ওই কোম্পানিগুলো কিন্তু ফলোয়ার কম থাকলে আপনাকে কিন্তু সেই ধরনের চুক্তি আপনার সাথে তারা কিন্তু করবে না। তাই কিন্তু এটি মোস্ট ইম্পর্টেন্ট। আপনার যখন পেজের যথেষ্ট পরিচিতি থাকবে, আপনার ফেস ভ্যালু থাকবে কিংবা আপনার কন্টেন্টে হাজার হাজার লাখ লাখ ভিউ থাকবে, যথেষ্ট পরিমাণে ফলোয়ার থাকবে, তবেই কিন্তু আপনি এই পার্টনারশিপ অ্যাডস থেকে ইনকাম করতে পারবেন। তাই ছোট ছোট যে পেজগুলো রয়েছে তাদের কিন্তু পার্টনারশিপ অ্যাডস থেকে ইনকাম হওয়ার কোনো ধরনের সুযোগই নেই। তো বুঝতেই পারছেন যে এই পার্টনারশিপ অ্যাডস এবং কিভাবে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। ফুল ভিডিওতে কিন্তু আমি ফুল প্রসেসটি বোঝানোর চেষ্টা করেছি। তো নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তো ফেসবুক কিন্তু তার প্ল্যাটফর্মটা বড় করার জন্য ছোট বড় সব পেজকে এই partnership Ads সুবিধাটি দিচ্ছে বা এই টুলসটি দিচ্ছে, যেন তারা এই আপনার কন্টেন্ট থেকে ইনকামের পাশাপাশি যেন ব্যক্তিগতভাবে তারা এই অ্যাডস চালিয়ে, ভিডিওর মধ্যে অ্যাডস চালিয়ে ইনকাম করতে পারে। সেজন্য কিন্তু ফেসবুক সবাইকে এই পার্টনারশিপ অ্যাডসের টুলসটি দিয়েছে। তবে আপনি যখন পার্টনারশিপ অ্যাডসের মাধ্যমে কোনো কোম্পানির সাথে চুক্তি করে অ্যাড হবেন, তখন কিন্তু ওই কোম্পানি আপনার পেজ বা প্রোফাইলের এক্সেস নিয়ে শুধুমাত্র সেই ভিডিওগুলো এবং কন্টেন্টগুলো চেক করতে পারবে। কোনো পার্সোনাল, আপনার কোনো পার্সোনাল এক্সেস কিন্তু সে নিতে পারবে না। শুধুমাত্র ভিডিও এবং আপনি কি ধরনের ভিডিওতে তার সেই অ্যাডসগুলো শো করতেছেন সেগুলোই সে কিন্তু চেক করতে পারবে। তো এই যে partnership Ads নতুন এসেছে, তো এটি নিয়ে যে ছোট কন্টেন্ট ক্রিয়েটারদের মাতামাতি করার কিন্তু কোনো কাজ নেই, কেননা তাদের কিন্তু কোনো ইনকাম নেই এই ধরনের টুলস থেকে। তো ইনকাম করবে তারা যাদের বড় বড় পেজ রয়েছে। তো এই ভিডিওতে কিন্তু আমি সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করেছি। তাই ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যেটি কথা বলবো সেটি হচ্ছে যে partnership Ads নয়, আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য চেষ্টা করুন, ভালো ভালো কন্টেন্ট আপলোড করুন, তাহলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন থেকে কিন্তু আপনি ছোট ক্রিয়েটর হলেও ইনকাম করতে পারবেন। তো ভালো থাকবেন, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।